সঞ্চালিকাকে ধন্যবাদ। আজকে বারাসাত সংসদীয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সোহম পাল নবনিযুক্ত এবং তার সঙ্গে যারা কাজ করছেন তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি যে বহুকাল পরে এখানে সংসদীয় ছাত্রের কোনো কর্মসূচি দেখা গেল। জয়া রাজ্যের সভানেত্রী ছিলেন, আছেন, এখন আমাদের মধ্যে ডিপিএসসি চেয়ারম্যান আছেন, আমাদের হাসপাতালে ডেপুটি সুপার আছেন ডক্টর সুব্রত মণ্ডল আছেন, আমাদের বারাসাত কলেজের নতুন নবনিযুক্ত গভর্নমেন্ট কলেজের ডক্টর শান্তনু চক্রবর্তী অধ্যক্ষ, আমাদের দলীয় সভাপতি বারাসাতের আছেন অভিজিৎ মিত্র, দেবাশিস মিত্র, বরকাই বলা ভালো আছে আমাদের লিঙ্কন যুব সভাপতি। এছাড়াও আমাদের সিআইসির সদস্যরা রয়েছেন অভিজিৎ নাগচৌধুরী, অরুণ ভৌমিক, পান্নালাল ও শিক্ষা দপ্তরটা দেখে নির্বাচিত শিক্ষা এবং স্পোর্টসের যিনি কর্মাধ্যক্ষ আছেন শঙ্খ চট্টোপাধ্যায়, এছাড়াও নির্বাচিত রয়েছেন প্রণবানন্দ চৌধুরী আছেন, সমীর কুণ্ডু আছে, অরূপ পাইন, স্বপ্না বসু আছেন, মৌমিতা ভট্টাচার্য, ডক্টর বিবর্তন সাহা, পম্পি মুখার্জি, চৈতালি ভট্টাচার্য, সমীর তালুকদার এবং দেবব্রত পাল। বারাসাত শহর যুবর নবনিযুক্ত সভাপতি হয়েছে চয়ন দাস, অভিজিৎ নন্দী তিনি নবনিযুক্ত জেলার সাধারণ সম্পাদক এবং ছাত্রের অনেক নতুন নতুন সভাপতি হয়েছেন, সবার নাম আমি জানি না, এখনো পরিচয় হয়নি। সকলকে ধন্যবাদ জানাই এবং সর্বপ্রথম আমি নতমস্তকে সকল শিক্ষক শিক্ষিকাকে প্রণাম জানাই যে আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে রাজি হয়েছেন এবং আমরা আশা করব যে সামান্য সম্মানিকে আপনারা এই ছাত্রছাত্রীদেরকে পথ দেখাবেন উন্নততর জীবনের, উন্নততর শিক্ষার। এদের মধ্যে মেধা আছে। যে সকল ছাত্রছাত্রী এসেছে তাদের কাছে আমি কৃতজ্ঞ যে এই ধরনের কর্মসূচিকে মান্যতা দিয়ে তারা এখানে এসেছেন। এই ধরনের কর্মসূচি সত্যি, যেটা দেবব্রত আমাদের ডিপিএসসি চেয়ারম্যান বলছিলেন যে আমার মনে হয় ভারতবর্ষে নেই।
অন্য কোনো দেশে, পৃথিবীর অন্য কোনো কোনায় আছে কিনা জানি না। গত বছরে আমরা শুরু করেছিলাম এমপি স্কলারশিপ, অর্থাৎ যাদের সেমেস্টার ফিস দেওয়ার পারিবারিক অক্ষমতা, কিন্তু তারা পড়াশোনায় ভালো, সেই সকল ছাত্রছাত্রীর সেমেস্টার ফিস আমি দিয়ে দিয়েছিলাম। এটা মেডিকেল কলেজের অধ্যক্ষ যে রয়েছে সেও জানে, মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদেরকেও দেওয়া হয়েছিল যারা 80% অ্যান্ড অ্যাবাভ নম্বর পেয়েছিল। আমাদের বিরুদ্ধে, আমার নেত্রীর বিরুদ্ধে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাজার হাজার টাকা খরচা করে, কোটি কোটি টাকা খরচা করে কেন্দ্রের সরকার বদনাম করে, কিন্তু মানুষ জানে তিনি মানুষের জন্য কি করেন পশ্চিমবাংলায় এবং রেলমন্ত্রী থাকাকালীন তিনি কি করেছেন। এটা যদিও আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কর্মসূচি, যখন পড়ানো হবে তখন সঠিকভাবে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সিলেবাসটা ফলো করে প্রতি রবিবার ক্লাস হবে। সরকারি মহাবিদ্যালয় সকাল হয়তো 10টার থেকে 12টা অবধি বাংলা ক্লাস 10-এর, তারপরে 2 ঘন্টা খাওয়ার জন্য গ্যাপ দিয়ে 2টো থেকে 4টে অবধি 12-এর বাংলা, পরের রবিবার ইংরেজি, তারপরে রবিবার সায়েন্স, তারপরে রবিবার অঙ্ক, তারপরে এইভাবে চলতে থাকবে যতদিন না এদের প্রি টেস্ট এবং টেস্ট হচ্ছে। কেননা এই ধরনের যে শিক্ষকতা, এই ধরনের যে কোচিং, সবার কিন্তু বাড়িতে নিজে আলাদা করে শিক্ষক রেখে ক্ষমতা হয় না পড়াশোনা করার। তার মধ্যে একজনকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন। অর্থাৎ আমি যখন ডাক্তারিতে ঢুকেছিলাম বা ডাক্তারি পাশ করেছিলাম আজকে থেকে 50 বছর আগে, তখন কিন্তু একটা মিসোজিনিস্টিক সোসাইটি ছিল, মিসোজিনিস্টিক নারী বিদ্বেষী, এবং পরিবার থেকে তখন মেয়েদের পড়াবার খুব একটা চল ছিল না। বলতে নেই তিনি নেই, কিন্তু আমার বাবা কিন্তু সেইভাবে এগিয়ে আসেননি। যতটা সহযোগিতা পেয়েছিলাম সবটাই মায়ের কাছ থেকে, এবং বাড়িতে টিচার রাখার কিন্তু আলাদা করে কোনো রকম ব্যবস্থা ছিল না। টিচারদের সঙ্গে কথা বলে স্কুলে গিয়ে এক্সট্রা টাইমে স্কুলের পরে কোনো পড়া দেখে আসতাম, সেইভাবেই জয়েন্ট এন্ট্রান্স এই দিগবেড়িয়ার গ্রাম থেকে দিয়ে আজকে যেখানে আছি আমি, ধরুন ৭,৫০০ ডাক্তারকে আলট্রাসাউন্ড শিখিয়েছি বিগত আমার কর্মজীবনে 1986 থেকে শুরু করে 2000 19 অবধি। তারপরে আমি এখন আর ডাক্তারি করার সময় পাই না। ৭,৫০০ ডাক্তার যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া অনেক দেশ থেকে আসতো আমার কাছে শিখতে, কেননা ভারতবর্ষে আমি প্রথম ওই সাবজেক্টটা শিখেছিলাম বিদেশে গিয়ে, আর কেউ জানতো না সাবজেক্টটা। সুতরাং সেই অর্থে দেখতে গেলে আমিও একজন টিচার, আর এখন আমি প্রফেসরদের মা, কেননা আমার দুই ছেলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারা সরকারি মেডিকেল কলেজে প্রফেসরই করে, এবং আমার দুই বৌমাও পিএইচডি করে কলেজেই পড়ায়। সুতরাং আমি প্রফেসরদের মা। তাই আমার এই উপলব্ধিটা হলো যে এই যে ছাত্রছাত্রীরা তারা সহযোগিতা পাচ্ছে না, বাড়িতে সহযোগিতা বা শিক্ষকতা করার মতন সুবিধা নেই, তবুও আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে হাজার হাজার নতুন ক্লাসরুম, ক্যাম্পাস, ইউনিভার্সিটি, স্কুল তৈরি করেছেন। 2011 সালে বাংলায় স্কুল ছিল ৬১,৩২৬টি, 22 সালে সেখানে স্কুলের সংখ্যা দাঁড়িয়েছে ৯৪,৭৪৪টি। কলেজ ছিল ৩৫৬টি, 22 সালে সেখানে কলেজের সংখ্যা দাঁড়িয়েছে ১৫১৪টি। ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় তখন ছিল ২৬টি, এখন হয়েছে ৫৮টি। প্রতিটি স্তরে প্রাথমিক স্কুলের সংখ্যা বেড়ে ৪৯,৯০৮ থেকে ৭৫,২৮৯টি হয়েছে। উচ্চ প্রাথমিক ২,৬২৩ থেকে বেড়ে ৮,৭৩৫টা হয়েছে। উচ্চ মাধ্যমিক ৪,৩৪১ থেকে বেড়ে ৭,৪১১টা হয়েছে। যাতায়াতের জন্য সবুজ সাথী সাইকেল পাওয়া গেছে, যাতে পড়তে পড়তে খিদে পেলে অসুবিধা না হয় মিড ডে মিল হয়েছে। পায়ে কাঁটা ফুটে সেপটিক করে মারা না যায় শিশুরা, জুতো দেওয়া হচ্ছে। বই নিতে অসুবিধা হচ্ছে, ব্যাগ দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা যে পরিকাঠামো পাইনি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিকাঠামোগত উন্নয়ন ছাত্রছাত্রীদের জন্য করেছেন। পড়াশোনার থেকে ক্রমেই দেখা যাচ্ছে তাও কোনো কোনো স্তরে শিশুরা অন্যমনস্ক হয়ে পড়ছে। আমি একটা জরুরি কথা নোট হিসেবে এটাকে ব্যবহার করতে পারি বা টেলিফোন হিসেবে কথা বলতে পারি, কিন্তু এটাতে আমি ফেসবুক করে আমার জীবন নষ্ট করতে পারি না। আমাদের দেশের একজন রাজনৈতিক নেতৃত্ব যিনি আজকে মাথার উপরে বসে আছেন, তিনি এইরকম করে সেলফি তুলে তুলে সারা দেশকে সেলফি তোলা শিখিয়ে দিয়ে এমন বিপদ ডেকে এনেছেন যে এখন আর কেউ পড়াশোনা করে না, সারাদিন সেলফি তোলে। পড়াশোনা না করলে জাতির মেরুদণ্ড সোজা হবে না, পড়াশোনা না করলে নিজের পায়ে দাঁড়াতে পারবে না, পড়াশোনায় ভালো ফল না করলে জীবনে আরো উন্নতি করতে পারবে না। সেই জন্য যে ক্লাসগুলো আমরা এখানে ব্যবস্থা করব, সেই ক্লাসে নিয়মিত এসে রবিবার রবিবার সকালে একবার, বিকেলে একবার, ক্লাস 10 একবার, ক্লাস 12 একবার, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের জন্য তৈরি হয়ে জীবনে আরও উন্নতি করবে এই আশা রাখি। এবং এর পরবর্তী স্তরে আমরা স্টেডিয়ামটা বুক করে যে যে ছাত্রছাত্রীরা খেলাধুলায় ভালো, স্কুলের লেভেলে তাদেরকে দিয়ে স্পোর্টস করিয়ে সেখান থেকে মেধা তুলে এনে আমরা নকআউট এই স্টেডিয়ামে, যেটা নবনিযুক্ত নব কলরবে তৈরি হয়েছে, সেই স্টেডিয়ামে নকআউট ফুটবল তৈরি করে তাদেরকেও পুরস্কৃত করব, যাতে খেলাধুলার মান উন্নয়ন হয়, লেখাপড়ার মান উন্নয়ন হয়, জাতি গঠনে সুবিধা হয় এবং আমরা যাতে একটা সুষ্ঠু সমাজ পেতে পারি বারাসাতের বুকে দাঁড়িয়ে। তাই আশা করি সবাই সঠিকভাবে পড়াশোনা করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লেখাপড়া করবেন। নমস্কার, জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।